দাবানল হল বনের অনিয়ন্ত্রিত আগুন, অর্থাৎ যখন বিশাল এলাকা জুড়ে আগুন ধরে যায়, যা নেভানো অনেক কঠিন এবং ব্যয়বহুল। দাবানল কেন হয়? দাবানল প্রধানত দুটি কারণে হয়: মানবসৃষ্ট দাবানল এবং প্রাকৃতিক দাবানল। মানবসৃষ্ট দাবানল সাধারণত মানুষের অসাবধানতাবশত হয়, যেমন বিড়ি সিগারেটের আগুন, ইচ্ছাকৃত অগ্নিসংযোগ, জমিক্ষেত পরিষ্কারে দুর্ঘটনাজনিত আগুন। ইচ্ছাকৃত অগ্নিসংযোগ মানবসৃষ্ট দাবানলের কারণের মধ্যে শতকরা ২০ ভাগের বেশি দায়ী। বাকি শতকরা ৮০ ভাগ অন্য কারণে হয়ে থাকে। প্রাকৃতিক দাবানল হল যেটি মানবসৃষ্ট নয়, বরং জলবায়ু পরিবর্তন এবং নানা কারণে স্বয়ংক্রিয়ভাবে ঘটতে পারে, যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, বজ্রপাত, শিলাপ্রপাত থেকে স্ফুলিঙ্গ এবং স্বতঃস্ফূর্ত তাপ। লস এঞ্জেলসে দাবানলের কারণ কি? সম্প্রতি ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলসের দাবানলে পুরো শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এরকম দাবানল আর কখনোই হয়নি। যদিও প্রতি বছর জলবায়ু পরিবর্তনের কারণে যুক্তরাষ্ট্রে দাবানল ও তুষারপাত হয়ে থাকে। ঠিক কী কারণে এবারের দাবানলের ঘটনা ঘটেছে তা এখনও তদন্তাধীন। তবে প্রাথমিকভাবে ভাবা হচ্ছে, বেশ কিছু মাস অনাবৃষ্টির কারণে লস এঞ্জেলসের বিশাল বনাঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গাছপালায় আগুন লাগে। এতে পুড়ে যায় Palisade, Eaton, Hurst, Sunset, Santa ক্লারাসহ আরও কিছু এলাকার অনেকাংশ। ধন্যবাদ। chintaloy এর সাথেই থাকুন।